আট বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
বক্তা থেকে নায়ক, না মানে আলেম থেকে জালেম।
শিবগোস্বামীর বন্ধুরা, ভালো করে খেয়াল করুন।
দুই দিন আগেও সে ছিল একজন বক্তা, বাট আজ হতে চায় সিনেমার নায়ক।
আট বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
তার নাকি আবার ইচ্ছে শাকিব খানের মতো সিনেমা করা।
এখন আল্লাহকে মানতেছি না, নাস্তিক হয়ে গেছি, ইসলামকে আমি মানতেছি না।
যেখানে সবাই খারাপ কাজ ছেড়ে ভালো হতে চায়, সেখানে সে ওয়াজ মাহফিল ছেড়ে সিনেমার নায়ক হতে চায়।
هو الذي أنشأ।
আমি আপনাদেরকে একটি উদাহরণ দিই, সে কেমন মাপের একজন বক্তা ছিলেন।
রব্বুল আলামিন ইন্নাল ইনসান।
সে দু হাজার পনেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ওয়াজ মাহফিল করেছিলেন, বাট দু হাজার চব্বিশ সালে এসে সে সিনেমার নায়ক হতে চায়।
আট বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
এর আগেও আমরা দেখেছি এক হাফেজ হাফেজ থেকে টিকটকার হয়েছে, এখন আবার আলেম সে নায়ক হতে চায়।
আমার শিক্ষাগত যোগ্যতা মাওলানা।
এখন সোশ্যাল মিডিয়া অনেকে বলছে এরা নাকি ভাইরাল হওয়ার জন্য এই সমস্ত কাণ্ডকলাপ করছে। সোশ্যাল মিডিয়া যখন আলোচিত হবে তখন আবার ফিরে এসে বলবে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে। আসলে মানুষ ভাইরাল হওয়ার জন্য কত কিছু করতে পারে, সেটা হচ্ছে এই আলেমের প্রমাণ।